প্রিয় দর্শক মণ্ডলী, সৃষ্টি করতেছি, শুরু করেতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আমি আজকে আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার সেই শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। আমি আপনারা আমার সাথেই থাকুন, আমার আইডিটা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখুন। আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কয়েকটা পর্ব করে। দেখেন, সকালে অত্যন্ত ভিড় ছিল, দর্শকের অত্যন্ত ভিড় ছিল। এখানে এই অনেক কিছুই পাওয়া যায়। আমি আপনাদেরকে দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। এখানে যে কোনো জিনিস, স্টিল থেকে শুরু করে পিতল, কাঁসা, বিভিন্ন দেবদেবীর মূর্তি, দোকানি ভাই বসে আছেন। এখানে সব এক দর, এখানে দামাদামি করা যাবে না, এখান থেকে এক দরই কিনতে হবে। দেখেন, যেগুলি আপনারা কোথাও না পেলেও এখানে বারদী শ্রী শ্রী বাবা লোকনাথের আশ্রমে আসলে আপনাদের পছন্দ মতো সব কিছুই কিনতে পারবেন।
এখানে
এই এগুলো হচ্ছে কাঁসার জিনিস। যে দেখেন, মোটামুটি ক্রেতার সমাগম আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস, বিভিন্ন দেবদেবীর মূর্তিও এখানে আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আপনারা দেখতে থাকুন, এখানে অনেক সুন্দর সুন্দর মালা আছে, ঠাকুরের গায়ে পরাতে পারবেন, তুলসীর মালা। এখানে বিভিন্ন ধর্মগ্রন্থের বই আছে, সনাতন ধর্মের। আপনারা এখানে যে কোনো বই এখান থেকে আপনারা নিতে পারবেন। আপনারা Gitanjali Media টিভি থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমার এই ভিডিওটি, সবাই শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
তো আপনি আমি প্রথম পর্ব শুরু করছি, আমি ঘুরে ঘুরে সবগুলো এলাকায় আমি দেখাবো। এই যে এখানে কয়েক বছর আগে যেখানে এখানে আসছিলাম, কিন্তু অতটা এখানে উন্নত ছিল না, এখন অনেক উন্নত হয়েছে, অনেক অনেক উন্নত হয়েছে। এখানে যে আমরা দেখতে পাচ্ছি তথ্য অনুসন্ধান কেন্দ্র, এখানে বাবার লোকনাথ বাবার একটা অফিস ঘর, যেখান থেকে সকলকে নিয়ন্ত্রণ করা হয়। এখানে আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী নামে একটা দোকান আছে, সেখানে আপনারা এখান থেকে বাবার জন্য ভোগ নিবে দেওয়ার জন্য আপনারা এখানে আগরবাতি ইন্ডিয়ান বাংলাদেশি বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে দাদা ক্যাশে আছেন, এখানে বিভিন্ন অনেক সুস্বাদু পেয়ারা বিভিন্ন মিষ্টান্ন এখানে পাওয়া যায়। তো আমিও এক কেজি কিনেছি পাঁচশো ষাট টাকা দিয়ে, আমিও বাবার চরণ নিবেদন করেছি। পেয়ারা সন্দেশ ছয় পাঁচশো ষাট টাকা, অর্থাৎ এক দর এখানে চার্ট লেখা আছে। এবং ইন্ডিয়ান যে দুলাল ভরের যে তাল মিশ্রি আছে, এখান থেকে আপনারা অরিজিনালটা পাবেন, আপনারা এখান থেকে নিতে পারেন এক দরের। এখানে এই দেখেন এগুলো আগরবাতির গ্যালারি, এখানে আরও আছে প্রণামী বক্স। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, আপনারা আইডিটা ফলো দিয়ে রাখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, Gitanjali Media TV, এবং আমার আইডিটাও ফলো দিয়ে রাখতে পারেন। দেখেন অনেক দর্শক ছিল কিছুক্ষণ আগে, এখন কিছুটা ভিড় কমে আসছে।